আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বর্তমানে ব্যবসায়ীরা বাঁশ খাচ্ছে পাট নিয়ে, অর্থাৎ ভালো মানের যে পাটগুলো, সর্বোচ্চ ভালো মানের এই পাটগুলাও গতকালকের বাজারে আমরা দেখেছিলাম যে বত্রিশশো তেত্রিশশো টাকা এরকম দাম বলতেছিল। বাজারে যারা ব্যবসায়ী রয়েছে এরা অধিকাংশ ব্যবসায়ীর মন্তব্য হচ্ছে যে পাটের বাজার দর কেন বাড়তেছে না। তো পাটের বাজার দর কেন বাড়তেছে না এবং অন্যান্য জেলাতে যেমনটা আপনারা খুলনায় দেখেছেন যে পাটের বাজার চাহিদা বেড়েছে এবং রপ্তানি করা হচ্ছে বাইরের দেশে। তো চলুন বর্তমানে আমদানি রপ্তানির বর্তমান পরিস্থিতি এবং বাজার দর নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, বেশ কয়েকদিন আগে এরকম একটি নিউজ আমরা দেখতে পেয়েছিলাম যে বর্তমানে পলিথিন বন্ধ করা হবে এবং পলিথিন বন্ধ করে পাটের ব্যবহার বাড়ানো হবে, আর পাটের ব্যবহার বাড়লে পাটের বাজার দর হয়তো খুব বেশি বেড়ে যেত। সিনথেটিক প্লাস্টিক পলিথিনের সহজলভ্যতার কারণে পাটের দিকে মানুষের আগ্রহ কম, এমনটিও সামনে এসেছে। আমরা মনে করি সিনথেটিকের বিষয়টা যেমন ভাবতে হবে, তেমনি অপ্রতুল ব্যবস্থাপনা বিষয়টি বিবেচনা নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিশ্চিত করতে হবে। প্রসঙ্গ পাট খাতের সঙ্গে সংশ্লিষ্টরা বলছে, আমাদের দেশে সবচেয়ে রপ্তানি আয় পোশাক খাত থেকে হলেও পাট ও পাটজাত পণ্য রপ্তানি গুরুত্ব অনেক বেশি। কেননা পোশাক খাত থেকে অর্জিত রপ্তানি আয়ের বড় অংশ চলে যায় কাঁচামাল আমদানিসহ কনসালটেন্সি ফি ও অন্যান্য সেবা বাবদ। অন্যদিকে পাট ও পাটজাত পণ্য রপ্তানি আয়ের পুরো অংশই দেশে থেকে যায়। ফলে এই বিষয়ে সরকার ও পাটের খাতে এর সঙ্গে বেসরকারি উদ্যোক্তারা এগিয়ে আসার বিষয়টি আলোচনায় এসেছে, যা আমলে নিতে হবে। পাট ও পাটজাত পণ্য উৎপাদন যেহেতু শ্রম ঘন, তাই এ খাতে কর্মসংস্থান সৃষ্টিতেও বড় ভূমিকা রাখতে পারে। তাই এ বিষয়গুলো অনুধাবন করা জরুরি। সর্বোপরি বলতে চাই, পাটের সুদিন ফেরাতে সরকার ইতিমধ্যেই নানা উদ্যোগ হাতে নিয়েছে এবং যে পাট মন্ত্রী রয়েছে তিনি বিভিন্ন রকম ফলশ্রুতি দিয়েছে পাট নিয়ে। মানুষ যত সচেতন হচ্ছে ততই ব্যবহার বাড়ছে পাটের। বাংলাদেশেও সে হাওয়া লেগেছে। একসময় বাংলাদেশের পাটের বাজার হিসেবে পরিচিতি ছিল ভারত, চীন ও পাকিস্তান। বর্তমানে সেই বাজার বিস্তৃতি রয়েছে প্রায় ষাটটি দেশে। নতুন নতুন বাজারে সন্ধান পাওয়া যাচ্ছে। বাংলাদেশে এখন আর শুধু পাটের বস্তা উৎপাদনই সীমাবদ্ধ নেই। নিরবিচ্ছিন্ন গবেষণার মাধ্যমে এখন পাট থেকে দুইশো পঁচাশি ধরনের পাট পণ্য বিক্রি করে বাংলাদেশ। সতেরোটি পণ্য মোড়কজাতকরণে ম্যান্ডেটরি প্যাকেজ অ্যাকর্ড বাস্তবায়ন করায় পাটের বস্তার অভ্যন্তরীণ বাজার বেড়েছে কয়েক গুণ। তবে বর্তমানে ব্যবসায়ীরা যে পাটগুলো বাজারে বিক্রি করতে নিয়ে আসছে, দিনে দিনে নিম্নমুখের দিকে যাচ্ছে পাটের বাজার দর। তবে অন্যান্য জেলাগুলোতে পাটের বাজার দর বাড়লেও রাজশাহীতে সেই ছোঁয়া এখনও লাগেনি। অর্থাৎ রাজশাহীর বাজারে বর্তমানে পাটের চাহিদা খুব বেশি আছে তা নয়। যে পাটগুলো ব্যবসায়ীরা নিয়ে আসছে, অনেক ব্যবসায়ীরা আছে তারা দামও বলতেছে না এবং কিনতেছে না, এর কারণে বাজার দরটা হয়তো বা বাড়তেছে না। তবে চাহিদা যেহেতু বাড়তেছে, পাটের বাজার দরটা সামনে বাড়বে ইনশাল্লাহ।